হ্যালো, নমস্কার, গুড মর্নিং। আপনারা ভাবছেন হয়তো সকাল সকাল আমি স্টেশনে কী করছি। তো নমস্কার, আমি সাংখি আর আমার নতুন ব্লগ ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। ওয়েদারটা বেশ ভালো ছিল বলে ওভারব্রিজের ওপর থেকে একটু ভিডিও করে নিলাম। তো আমি যাচ্ছি বাপের বাড়ি। দাদা আমাদের পিক আপ করতে আসবে বলে তাই ট্রেন থেকে নেমে একটু দাদার জন্য ওয়েট করছিলাম। তো কিছুক্ষণ ওয়েট করার পর দাদাও চলে এসেছে। তো আশা করব আমার পুরো ভিডিওতে আপনি আমার সঙ্গে থাকবেন।
বাবু, তুই পিছনে বস।
আমরা পৌঁছে গেছি। সব থেকে প্রথমে আপনাদেরকে আমার মায়ের পরিশ্রমটা দেখাবো, যেটা কিনা এতগুলো ফুলের গাছ সব সময় সাজানো গোছানো। বন্ধুরা দেখতে পাচ্ছেন তো, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত চারদিকে আপনি ফুল গাছই পাবেন। শীতকাল বলুন, গ্রীষ্মকাল বলুন, ফুল আর কমতি পাবেন না। বন্ধুরা আপনাদেরকে বলে দিই, ঘরের ভিতরের ভিডিওটা দিতে পারলাম না, কারণ বাই মিস্টেক সেটা ডিলিট করে ফেলেছি। তো এই দিকে আমার কাকিমা মশলা রেডি করছে, কারণ আজকে আমার ভাই ওর বন্ধুদেরকে ডেকেছে আর ওরা খেতে চেয়েছে মাংস পিঠা, যেটা কিনা আমার পালায় পড়েছে। তো বাস আর কি, উনুনটা নিয়ে গাছের তলায় চলে গেলাম। বেশ, উনুনের রান্না তো খেতে সবাইকে ভালো লাগে, তাই না? তো উনুনটা জ্বালিয়ে নিয়েছি। আর এত গরমের মধ্যে ঘরের ভিতরে রান্না করা মানে সম্ভবই হচ্ছিল না, তাই ভাবলাম গাছের তলায় রান্না করা যাক। তো প্রথমে মাংসটাকে ম্যারিনেট করে রেখে নিয়েছিলাম। বেশ কষা কষা হয়ে গেলে চালগুড়ি দিয়ে মাখিয়ে তাওয়াতে পিঠে করে নেব। আপনারা দেখবেন কিভাবে আমি পিঠে করব।
দিদি ফোন করছে।
তাহলে ভিডিও বন্ধ কর।
ᱦᱳᱭ, ᱥᱟᱹᱨᱩ ᱟᱲᱟᱜ ᱟᱨ ᱠᱚᱸᱦᱰᱟ, ᱠᱚᱸᱦᱰᱟ ᱰᱟᱴᱷᱟ।
আর এইদিকে কাকিমা কচু শাক কাটছে। যখনই আমি বাপের বাড়ি আসি, মা এই রকমের আলাদা আলাদা রান্নাগুলো করে দেয়, কারণ ও জানে আমার এইগুলো খুবই প্রিয়। আর এইদিকে মাও উনুনটা ধরিয়ে নিয়েছে মাটন রান্না করবে বলে। আমার মা মাটন রান্না খুব সুন্দর করতে পারে। যখনই বাড়িতে মাটন আসে ওটা মায়েরই পালা থাকে রান্না করার। তো বন্ধুরা, এইদিকে আপনাকে আপনাদেরকে একটা খুব ভালো জিনিস দেখাচ্ছি, চলুন। এই দেখুন পেঁপে গাছ, সারবিহীন পেঁপে কতটা ধরেছে, বেশ লম্বা লম্বা। বাজার থেকে মা পাকা পেঁপে এনেছিল, তো সেখান থেকেই চারা করে গাছটা লাগানো হয়েছে। মা যখনই যে বীজগুলো পাকা পেয়ে যায় সেটা অবশ্যই চারা করে রেখে দেয়। মায়ের ফুল গাছ ফল গাছের প্রচুর শখ, কী গাছ নেই বলে চলে। সামনে ফুল গাছ আর পেছন দিকে ফল গাছ, চারদিকে নানা রকমের গাছ। পরবর্তী আরও ফলের গাছ লাগানো হবে বলে এখানে মাটির ভরার কাজটা চলছে।
कहाँ बंदर जैसे उठे हुई है तुम? अरे वहाँ पे ये किया छत्ता बनाया हुआ है, ऊपर में मत मारो।
वो भी छत्ता है।
हाँ
छत्ता पर है मुर्गे, ये पक्षी का ये है।
ᱵᱟᱝ ᱵᱷᱟᱭᱨᱟᱞ ᱫᱚ ᱟᱨ ᱞᱟᱸᱫᱟᱭᱟᱠᱚ ᱦᱚᱲ ᱠᱚ। नुरु आम ᱨᱮ।
देखा कैसे निकाला? बंदरों, बारिश में क्या कर रहा है?
সেদিন প্রচণ্ড গরম ছিল, কিন্তু কিছুক্ষণ পর বৃষ্টি হয়ে যাওয়ার কারণে ওয়েদারটা বেশ ঠান্ডা হয়ে গিয়েছিল। তাই এরা ক্রিকেট ব্যাট নিয়ে নেমে পড়েছে খেলতে।
मारिए। हाँ, हम ही को मारिए टारगेट करके। करेगी। आउट। सिक्स।
ᱦᱚᱲᱟᱜ ᱠᱟᱱᱟ ᱛᱷᱚᱲᱮ ᱩᱱᱤ ᱫᱚ ᱩᱱᱤ ᱩᱱᱤ
हाँ ठीक है ठीक है।
ᱫᱟᱠᱟ ᱠᱚᱠᱚ ᱡᱚᱢᱟ ᱦᱚᱞᱟ ᱱᱩ ᱱᱩᱠᱩ ᱯᱮ ᱦᱚᱲ ᱫᱟᱠᱟ ᱵᱟᱠᱚ ᱡᱚᱢᱟ।
ইয়া তরকারি শেষ, এই যে পাখি ভাত এতটাই আছে।
তো এবার সবাই খেতে বসে গেছি। মেনু তো আগেই বলে দিয়েছিলাম, মাটন, কচু শাক আর আলু কুমড়ো দিয়ে ডাঁটা। মাটন রান্নাটা দারুণ হয়েছিল, খুব সুন্দর খেতে হয়েছিল।
চিকেন ᱠᱟᱱᱟ ᱱᱚᱣᱟ?
और आपका नाइन या सिक्स है। या जी का क्या है? ये सबसे कम नंबर मेरा है। और साहिल तुम्हारा सेवन।
তো বন্ধুরা, এখানেই শেষ। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ এবং ভালো থাকবেন। নমস্কার।